এই জুলাই-আগস্ট বিপ্লবে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন প্রত্যেকটি পরিবারকে মুক্তিযোদ্ধা বীর ভাতা দেওয়া উচিত। যারা আহত, চক্ষু হারিয়েছেন, অঙ্গ হারিয়েছেন, সব কাজ বাদ দিয়ে এই সরকার আগে তাদেরকে সুস্থ করে তুলুক। তারা যদি অনাদর এবং বঞ্চনায়, অবহেলায় যদি তারা মৃত্যুবরণ করে, এর চাইতে দুঃখের আর কিছু হয় না। সারা পৃথিবী ধিক্কার দেবে আমাদেরকে। স্বাধীনতার পর থেকে আমাদের আক্ষেপ ছিল যে ইতিহাস বিকৃত করা হয়েছে, প্রকৃতপক্ষে বিকৃত করা হয়েছে। যারা স্বাধীনতার কথা চিন্তাও করে নাই, স্বাধীনতার জন্য কোনো পদক্ষেপ নেয় নাই, তারা এই স্বাধীনতার সোল এজেন্ট হয়ে গেল 16ই ডিসেম্বর ৭১-এর পর। তারা চেয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। তারা ভোটের রাজনীতি করে, জনগণ তাদেরকে ভোট দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য। সেটি নিয়ে তারা থাকেই, সেটাই সঠিক হতো। কিন্তু স্বাধীনতার পরে তারা নতুন থিওরি দিল যে তারা বহু আগে থেকে নাকি দেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করে এসেছে। অথচ ৭১-এর স্বাধীনতা যুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ, আপনাদের যুদ্ধ, আমাদের যুদ্ধ, যারা রাজনীতি করে না তাদের যুদ্ধ। স্বাধীনতা যুদ্ধের সূচনাই করেছে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা, মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ইপিআর, আর তার সাথে যোগ দিয়েছে হাজার হাজার ছাত্র। সেই সময় ছাত্রদেরকে আমরা ট্রেনিং দিয়েছি, ১.৫ মাস ট্রেনিং দিয়েছে। ১.৫ মাসের ট্রেনিং এর পরে সে একজন দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা পরিণত হয়েছে। কিন্তু এবার আমরা অবাক বিস্ময়ে লক্ষ্য করেছি যে এবার যারা যুদ্ধ করেছে তাদের হাতে কোনো অস্ত্র নাই। নিরস্ত্র মানুষ ট্যাঙ্কের সামনে, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারের সামনে, হেলিকপ্টার গানশিপের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছে যুদ্ধ করার জন্য। এদেরকে দেখে মনে পড়ে গেল সেই ৭১-এর দুঃসাহসী তরুণদের কথা। আমি যে ব্যাটালিয়নের অধিনায়ক ছিলাম, ১০০ ছাত্র জীবন দিয়েছে সম্মুখ যুদ্ধে। তাদের অনেকের চেহারা এখনো আমার মুখে ভাসে, আমার মনে ভাসে। এতদিন পর মনে হলো যেন তাদেরই পুনর্জন্ম হয়েছে। আবারও দেখি রাজপথে অদ্ভুত সব ডায়ালগ এবার শুনেছি। চাঁদখার বলে একটা পুলিশ তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলছে যে একটা গুলি করি একটা পড়ে যায়, বাকিটি লড়ে না। অদ্ভুত সাহসী। এখানে একটা গুলি করলে হাজার হাজার মানুষ পালিয়ে যায়, সেখানে গুলিতে আহত হয়ে ঢলে পড়ছে, রাজপথ রঞ্জিত হচ্ছে তার রক্তধারায়, কিন্তু অন্য কেউ মরছে না, শুধু একজন এসে তাকে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যাচ্ছে, বাকিরা সবাই দাঁড়িয়ে আছে। এই দুঃসাহস কেমন করে তারা অর্জন করলো? আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এই দৃশ্য আর কোথাও কেউ দেখবে না। আমরা অত্যন্ত ভাগ্যবান যে বাংলাদেশে এই দৃশ্য দেখতে পেয়েছি। আমাদেরকে পার ক্যাপিটা ইনকামের হিসাবে বলা হয় যে দরিদ্র জাতি বা মধ্যম আয়ের জাতি। আমরা মোটেও দরিদ্র নই। বিশ্বের সবচেয়ে ধনী দেশ বাংলাদেশ, যাদের এই ধরনের তরুণরা আছে, যারা খালি হাতে ট্যাঙ্কের মোকাবেলা করতে পারে। আমরা সেই সাহস অর্জন করেছি। তারা এই সাহস কোথায় পেয়েছে? তারা আপনাদেরকে দেখে এই সাহস পেয়েছে। একাত্তরের মুক্তিযোদ্ধাদেরকে দেখে তারা এই সাহস অর্জন করেছে। তাতে ঐচিত্র্য রয়েছে। তারা হানাদার বাহিনীর বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করেছে। হয়তো তারা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে, এবারে যোদ্ধারা নিরস্ত্র হয়ে বীর বিক্রমে যুদ্ধ করেছে। এই দৃশ্য যে দেখবো অনেকেই আমরা ভাবিনি। অত্যন্ত ভাগ্যবান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে তিনি আমাদের সন্তানদেরকে সাহস জুগিয়েছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন। আমি ধন্যবাদ দিতে চাই এই লড়াকু তরুণদের বাবা মাদেরকে। এই দৃশ্য বাংলাদেশে পৃথিবীর কোনো দেশ কেউ দেখে নাই। সন্তান ট্যাঙ্কের সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছে, তার বাবা মাও তার সাথে সাথে যাচ্ছে। অদ্ভুত এক দৃশ্য। অনেকে মনে দুঃখ আছে, বিশেষ করে আমার সামনে যারা বসে আছেন, একাত্তরে যারা এই দেশটিকে স্বাধীন করেছেন, মুক্তিযোদ্ধাদের প্রকৃত মর্যাদা দেওয়া হয়নি। এটা নিয়ে আমাদের সকলের দুঃখবোধ আছে, কিন্তু সেটি আবার রিপিট হয়ে যাচ্ছে। এই যে আরেকটা যে মুক্তিযুদ্ধ বা গণতন্ত্রের জন্য যুদ্ধ, জুলাই আগস্টের বিপ্লব, এই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, 500-র অধিক ছাত্র, যুবক, তারা চোখ হারিয়েছেন, তারা কিন্তু চিকিৎসাটিও পাচ্ছেন না। তাদের দুঃখবোধ আমার চেয়েও বেশি। এইভাবে জীবন উৎসর্গ করার পর শহীদ পরিবারের জন্য কি করেছে এই সরকার, কি করেছে আমরা, কিছুই করা হয়নি। আমি আজকের এই সভাতে আপনাদের পক্ষ থেকে দাবি জানাতে চাই, এই জুলাই আগস্ট বিপ্লবে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন প্রত্যেকটি পরিবারকে মুক্তিযোদ্ধা বীর ভাতা দেওয়া উচিত। যারা আহত, চক্ষু হারিয়েছেন, অঙ্গ হারিয়েছেন, সব কাজ বাদ দিয়ে এই সরকার আগে তাদেরকে সুস্থ করে তুলুক। তারা যদি অনাদর এবং বঞ্চনায়, অবহেলায় যদি তারা মৃত্যুবরণ করে, এর চাইতে দুঃখের আর কিছু হয় না। সারা পৃথিবী ধিক্কার দেবে আমাদেরকে।